Hello, welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পাঠ্য বইয়ের ফাইনাল সাজেশনটা দেখব। তো ইতিমধ্যেই অনেকে আমাকে ইনবক্সে, কমেন্ট বক্সে বিভিন্ন রকমের প্রশ্ন করছো যে ম্যাম বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই সাবজেক্টটা নিয়ে প্লিজ প্লিজ ভিডিও মেক করেন, বা কী ধরনের প্রশ্নগুলো করা হবে, আবার আমাদের প্রশ্নের অ্যান্সার কত মার্কের করতে হবে, কত মার্কের কোশ্চেন থাকবে, এবং আমাদের সৃজনশীল কয়টি থাকবে, কয়টির অ্যান্সার করতে হবে, আমাদের প্রশ্নগুলো কি আগের মতো হবে কি বা নতুনভাবে কোনো চেঞ্জ আসবে কি, কোন কোন অধ্যায় থেকে পড়লে আমরা 100% কমন পাবো, বা অর্ধবার্ষিক পরীক্ষায় আমাদের কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন করা হবে, এই বিভিন্ন রকমের প্রশ্ন কিন্তু তোমরা প্রতিনিয়ত করছো। তো প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, তারপরও অনেক সমস্যার কারণে আসলে প্রত্যেকেরটা করা সম্ভব হয় না। তো আজকে সমস্ত প্রশ্নের অ্যান্সার নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা তৈরি করা। তো প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার জন্য, কারণ যেটাই তুমি টেনে দেখবা সেই জায়গা থেকে গুরুত্বপূর্ণ একটা টপিক তুমি কিন্তু স্কিপ করে যাবা। তো এখন প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে প্রশ্ন কত মার্কের করা হবে বা তোমাদের কত মার্কের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। প্রথমত হচ্ছে তোমাদের 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো 100 মার্কের ভিতরে তোমাদের ভাগ ভাগ থাকবে, পুরোটাই প্রশ্ন থাকবে না বা পুরোটাই এমসিকিউ থাকবে না। তো দেখো প্রথমেই তোমাদের 8টি সৃজনশীল থাকবে, কোন কোন অধ্যায় থেকে থাকবে তাও আমি কিন্তু এই ভিডিওতে অবশ্যই বলে দিব। তো দেখো প্রথমত তোমাদের 8টি সৃজনশীল থাকবে, যে কোনো 5টি সৃজনশীলের উত্তর করতে হবে। সৃজনশীল প্রশ্ন কি বা কেমন হয় এটা তো তোমরা অনেকেই জানো, আর যারা জানো না তারা অবশ্যই আমার এই চ্যানেলে ভিডিওগুলো দেখে নিও সৃজনশীল প্রশ্ন সম্পর্কে বা কোন প্রশ্ন কত পেজ লিখতে হয়, কিভাবে লিখতে হয়, সমস্ত কিছু কিন্তু দেওয়া আছে ভিডিও। তো প্রথমত এক একটা সৃজনশীল আবার 4টা করে প্রশ্ন থাকবে। একটা হচ্ছে ক নম্বরে 2 মার্কের, খ নম্বরে থাকবে ক নম্বরে থাকবে 1 মার্কের, খ নম্বর থাকবে 2 মার্কের, গ নম্বর থাকবে 3 মার্ক এবং ঘ নম্বরে থাকবে 4 মার্ক। টোটাল 10 মার্ক থাকবে। এক এক সেটের জন্য তুমি 10 মার্ক পেয়ে যাবে। তো 5 সেটে তোমাকে 50 মার্ক দেওয়া হবে যদি তুমি ফুলফিল রাইট অ্যান্সারটা করে আসতে পারো। এখন কথা হচ্ছে এখানে তো আমরা 50 মার্কের অ্যান্সার পেলাম, আর 50 কোথা থেকে প্রশ্ন করা হবে? হ্যাঁ, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমাদের 20 মার্ক। সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদেরকে দেওয়া থাকবে 15টি, যে কোনো 10টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। যেমন ধরো তোমাদেরকে প্রশ্ন করা হলো যে যে কোনো একটা শর্ট প্রশ্ন, একদম শর্ট প্রশ্ন, যেমন বাংলাদেশ কত সালে স্বাধীনতা লাভ করে, একদম ইজি একটা প্রশ্ন, এটা জাস্ট এক কথায় একটা উত্তর। বা আমাদের বাংলাদেশকে জাতিসংঘের সদস্য হিসাবে প্রকাশ করা হয় কত সালে, বা আমাদের দেশ দারিদ্র্য সীমার দিক থেকে কততম দেশ, এই ধরনের বিভিন্ন ধরনের সংক্ষিপ্ত প্রশ্ন করবে। আর কোন প্রশ্নগুলো আরও বেশি ইম্পর্টেন্ট আর এই প্রশ্নগুলো কোথা থেকে করা হবে এটাও কিন্তু আমি তোমাদেরকে বলে দিব। তো দেখো 15টা প্রশ্ন থাকবে। এখানে তোমাদের সবথেকে একটা মজার বিষয় হচ্ছে, তোমাদের যদি 15টা প্রশ্ন থাকে, 15টার ভিতরে তোমরা কিন্তু যাচাই বাছাই করে নিজেদের পছন্দ মতো বা কমন আসা জায়গা থেকে তোমরা যে কোনো 10টার অ্যান্সার করতে পারবা। কিন্তু এমন যদি থাকতো যে 15টা প্রশ্ন দেওয়া আছে 15টারই অ্যান্সার করতে হবে, তাহলে কিন্তু বিষয়টা অনেক টাফ হয়ে যায়। হ্যাঁ, যে দেখা যাচ্ছে 15টাই তো আর কমন থাকে না, কিন্তু 15টা প্রশ্নের ভিতরে ইজিলি 10টা প্রশ্ন কমন থাকবেই। আমি যে সাজেশনটা দিব সেই সাজেশন যদি ফুলফিল তোমরা পড়ে যাও তাহলে সেখান থেকে 100% তুমি 15টা প্রশ্নই অ্যান্সার করতে পারবা। এবার দেখো এক একটা প্রশ্নের জন্য তুমি পেয়ে যাবা 2 মার্ক, 10টারই যদি সঠিক অ্যান্সার দিতে পারো তাহলে তোমরা পেয়ে যাবা 20 মার্ক। তাহলে এই যে তোমাদের 70 মার্কের প্রশ্নের অ্যান্সার করা হয়ে গেল। এবার হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 30 মার্ক। বহু নির্বাচনী মানে কি? এমসিকিউ। এমসিকিউ থাকবে কি দেয়া আছে, যেমন ধরো যে আমাদের মুক্তিযোদ্ধার সময় মুখ্যমন্ত্রী কে ছিলেন বা প্রধানমন্ত্রী কে ছিলেন, তাজউদ্দিন আহমেদ, শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম, নাকি যে কোনো একটা নাম ইলিয়াস ভূষণ বা যে কোনো একটা নাম দিয়ে দিল। তোমার এখান থেকে সঠিক অ্যান্সারটাতে তোমাকে টিক দিতে হবে। তো এই এমসিকিউ থাকবে 30টা, 30টার জন্য তুমি 30 মার্ক পেয়ে যাবা, অর্থাৎ এক একটা প্রশ্নের জন্য তুমি 1 মার্ক করে পাবা। যদি 30টাই সঠিক হয় 30 মার্ক পাবা, একটা ভুল গেলে 1 মার্ক কাটা যাবে। এখানে কোনো মাইনাস বা নেগেটিভ পয়েন্ট কাটা নেই। 5টা ভুল গেলে 5 মার্ক কাটা, জাস্ট এতটুকুই। আশা করি তোমাদের প্রশ্ন সম্পর্কে সমস্ত প্রশ্নের দ্বিধা যে ছিল মনের ভিতরে সবগুলো আমি কাটাতে পেরেছি। আরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে প্লিজ কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবার কথা হচ্ছে কোন কোন অধ্যায় আমরা পড়ব এবং কোন কোন অধ্যায় থেকে 100% প্রশ্ন কমন আসবে বা পরীক্ষায় প্রশ্ন করা হবে। তো চলো আমরা সেই অধ্যায়গুলো দেখে আসি। তো প্রথমত দেখো আমাদের এখানে প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ে হচ্ছে বাংলাদেশের মুক্তি সংগ্রাম।
বাংলাদেশের মুক্তি সংগ্রাম, এটা হচ্ছে আমাদের প্রথম অধ্যায়। এটা তোমাদের পরীক্ষায় এখান থেকে 100% প্রশ্ন করা হবে এবং এমসিকিউ এখান থেকে দেওয়া হবে। তারপরে দ্বিতীয় অধ্যায় এই যে বাংলাদেশের সংস্কৃতি ও সংস্কৃতির বৈচিত্র্য, এটাও 100% তোমাদেরকে পড়তে হবে। তারপরে দেখো তৃতীয় অধ্যায় বা 3 নম্বর যে অধ্যায়টা, সেটা হচ্ছে পরিবারের শিশুর বেড়ে ওঠা, এটা কিন্তু 100% তোমাদেরকে পড়ে যেতে হবে। তারপরে দেখো চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি, এটা এখান থেকে সম্ভবত 2 সেট প্রশ্ন তোমরা কমন পাবা। এখান থেকে 2 সেট প্রশ্ন করা হয়, 2 সেটই কিন্তু খুবই সুন্দরভাবে প্রশ্ন দেওয়া হয়, খুবই স্ট্যান্ডার্ড প্রশ্ন। প্রশ্নগুলোর আমি তোমাদেরকে কিছুদিনের মধ্যে, 2-1 দিনের মধ্যে আমি তোমাদের প্রশ্নগুলো কিভাবে করা হবে বা কোথা থেকে প্রশ্নগুলো, মানে এই অধ্যায়গুলো থেকে প্রশ্নগুলো করা হবে 100% শিওর, বাট এখান থেকেও আবার কোন প্রশ্নগুলো বেশি রিপিট হয়, কোন প্রশ্নগুলো বেশি স্যারেরা করে থাকে, সেইগুলো নিয়েও আমি কিন্তু বিস্তারিত নিয়ে একটা ভিডিও আপলোড দিব খুব শীঘ্রই। তার জন্য দরকার অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করা, কারণ আমি যাতে পরবর্তী ভিডিও ছাড়লেই তোমরা আগে আগে ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারো। এখন যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু এই ভিডিওটা দেখার পরে চ্যানেলটা হারিয়ে যেতে পারে, ঠিক আছে? তো এখন দেখো চতুর্থ অধ্যায় পড়বা, পড়ার পরে পঞ্চম অধ্যায় আছে বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক, ষষ্ঠ অধ্যায় আছে বাংলাদেশের জলবায়ু। তোমাদের কিন্তু 12-13টা বা 14টা অধ্যায় আছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইয়ে। তোমাদের এখান থেকে 6টা অধ্যায়, অর্থাৎ প্রথম 6টা অধ্যায় তোমরা যদি পড়ো, এই প্রথম 6টা অধ্যায় থেকে কিন্তু তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় 100% প্রশ্ন করা হবে, 8 সেট প্রশ্ন। এখান থেকে তোমাদের 5 সেট প্রশ্নের অ্যান্সার করতে হবে এবং এখান থেকেই সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, এমসিকিউ প্রশ্ন কিন্তু এই 6টা অধ্যায় থেকে করা হবে। আশা করি তোমাদের এই ভিডিওটা অনেক উপকারে আসবে। এবং আমি জানি না কে কোথা থেকে দেখছো আর এই ভিডিওটা ঠিক কোন মুহূর্তে দেখছো, যদি পরীক্ষার অনেক আগে পড়ো তাহলে কিন্তু অবশ্যই এই চ্যানেলের যে ভিডিওগুলো আমি দিচ্ছি এটা 100% শিওরিটির সাথে দিচ্ছি, কারণ আমার বিগত বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থেকেই কিন্তু আমি তোমাদের একদম 100% কমন পাওয়ার নিশ্চয়তা দিয়ে আমি প্রশ্নগুলো সাজেশন দিচ্ছি। তোমরা অনেকে আসো অনেক অবহেলা করে পড়ো না, তারপরে আবার এসে পরীক্ষার হল থেকে এসে তখন অনেকে অনেক প্রশ্ন করো বা অনেকে অনেক মানে এক কথায় অনেক আফসোস করো যে আমি আপনার প্রশ্নটা সে পড়তে পারিনি বা পড়া আমার ভালো ছিল। এই ধরনের চিন্তাভাবনাগুলো পরীক্ষার পরে করে কোনো লাভ নেই। হ্যাঁ, আফসোস পরে করে লাভ নেই, এখনও সময় আছে, তোমরা প্লিজ বই নিয়ে পড়তে বসো, এইগুলো একটু মন দিয়ে পড়ো, আশা করি খুব ভালো রেজাল্ট অ্যাচিভ করতে পারবা। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই চ্যানেলে একটা কমেন্ট করে জানিও, আর ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। ধন্যবাদ সকলকে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।